গঙ্গার পাশাপাশি এবার মহানন্দায় ভাঙন, যার ফলে নদী বিস্তীর্ণ এলাকার মাটি ক্রমশ ধসিয়ে যাচ্ছে মালদা ব্লকের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার দিকে। তাতে গৃহহীন হওয়ার আশঙ্কায় প্রায় একশো পঞ্চাশটি পরিবার। ইংরেজবাজার ও পুরাতন মালদা ব্লকের মাঝখান দিয়ে বয়ে গেছে মহানন্দা নদী। ইংরেজবাজারের দিকে বাঁধ থাকলেও বাঁধ নেই পুরাতন মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায়।
বুঝতে পারছেন, আমাদের নদীটা ছিল পঞ্চাশ মিটার আগে, এখন পঞ্চাশ মিটার এদিকে কেটে চলে এসেছে, বুঝতে পারছেন। আর নদীটা খুবই ভাঙন সৃষ্টি হচ্ছে। আমরা আমাদের এম মানে মেম্বার প্রধানকে বলছি, কোনো রেসপন্স করছে না, কোনো কাজ হচ্ছে না। আমরা অনেকবার জানানো সত্ত্বেও ওরা কোনো রেসপন্সই দিচ্ছে না। আর কিছুদিন পরে আমাদের বাড়িঘর কেটে যেতে পারে, আর দশ মিটারের মধ্যে যদি মাটি টাটি কাটে আমাদের বাড়িঘর ভেঙে যেতে পারে। আমরা ঘুমিয়ে টুমিয়ে থাকবো, কখন ভেঙে টেঙে পড়ে যাবে, তখন আমাদের জানের রিস্ক হয়ে যাবে।
সেচ দপ্তরকে জানানো হয়েছে সাফাই পঞ্চায়েতের তরফে।
তো হলো ইয়ে আমাদের তো ওরকম পঞ্চায়েতে ওরকম ফান্ড থাকে না যে ওই নদী বাঁধের মতন দেওয়ার অবস্থা। কিন্তু এটা রাজ্য দপ্তরকে জানিয়েছি, সেচ দপ্তরকে জানিয়েছি, তো দেখি ওনারা কী করে।
এ নিয়ে বিজেপি পরিচালিত শাহাপুর পঞ্চায়েতকে এক হাতে নিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
শাহপুর অঞ্চলের কোনো উন্নয়নের সাথে না প্রধান, না বিধায়ক, না সাংসদ কাউকে পাওয়া যায়। মানুষকে ভুল বুঝিয়ে মিথ্যে কথা বলে ভোট নিয়ে পালিয়ে গিয়ে এখন মানুষের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে।
এদিকে রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে আতঙ্কে দিন কাটছে মালদা শাহপুরের বিমল দাস কলোনি তিন নম্বর এলাকার বাসিন্দাদের। নদী গর্ভে চলে গেছে একের পর এক চাষের জমি, মাথায় হাত কৃষকদের। ছবিটা মেদিনীপুর সদর ব্লকের মণিদহ গ্রামের।
এবং দেখতে পাবে ছবিটা, ক্যামেরার ছবিটা দেখা তুলবো। আস্তে আস্তে জমিগুলো রয়েছিল, ধান থেকে লাগানো থেকে শুরু করে সমস্ত কিন্তু ফসল লাগানো হয়েছিল, সে ফসলের অর্ধেকের বেশি অংশ কিন্তু ইতিমধ্যে নদীগর্ভে চলে গেছে। মাথায় হাত পড়েছে কিন্তু চাষিদের এলাকার, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এলাকার মানুষের কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম আশ্বাস পায়নি। এবং গত দুদিন আগে কিন্তু রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া এসেছিলেন এবং সে আশ্বাস দিয়েছে বাঁধ বাঁধানো হবে, কিন্তু মানুষের যে ক্ষতিগুলো হলো সেই ক্ষতিগুলো কী হবে? এবং সবথেকে বড় কথা, এই এলাকার মানুষজন এই চাষ করেই কিন্তু তারা সংসার চালান, সেই জায়গায় চাষের সমস্ত ফসল যদি ইতিমধ্যে নদীগর্ভে চলে যায়, তারা কীভাবে সংসার চালাবে?
বিশাল সমস্যা, সে আর বলে লাভ নেই। এক মাস আট ন দিন যে নদী বেড়েছিল, এই নদীতে ধাস খেয়ে খেয়ে মিনিমাম মোটামুটি প্রায় হাজার বিঘা জমি মোটামুটি ফসল নষ্ট হয়ে গেছে। এই বরবটি, ঝিঙ্গা, বেগুন, ধান, পটল, এইসব জমি ধাস খেয়ে খেয়ে মোটামুটি একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে। এখন মোটামুটি শেষ পর্যায়ে পৌঁছাইতে এখন মন্ত্রীরা মোটামুটি টনক লড়ছে। সেদিন এসছিল মন্ত্রী, এসে দেখে গেছে, আশ্বাস দিয়ে গেছে এক সপ্তাহের মধ্যে নাকি সাময়িক কাজ শুরু হবে, কংক্রিট।
এর এর আগেও তো সমস্যা ছিল, জানিয়েছিল, তাও করেনি।
সমস্যা অনেকবার জানিয়েছি, অনেকবার জেনেও কোনো লাভ হয়নি।
মালদা থেকে সোমক লাহিড়ী ও পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.